আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটি মানুষের থুতনির মধ্যে একটা রশি লাগানো আছে। এই রশির এক মাথা আল্লাহর আরশের সাথে লাগানো, আর এক মাথা তাহাতা ছাড়া সপ্ত জমিনের নিচে সেখানে আংটার সাথে লাগানো। এই রশিটা আপনারা দেখবেন না, আমরা দেখব না, এটা অদৃশ্য রশি। এটা হলো ইজ্জতের রশি, এটা হলো বেইজ্জতির রশি। এক মাথা, যেই মাথা আরশের সাথে লাগানো, এটা হলো ইজ্জতের রশি। আর যেই মাথা তাহাতা ছাড়া সপ্ত জমিনের নিচে আংটার সাথে লাগানো, সেই অংশটা হলো বেইজ্জতির রশি। কোনো একজন মানুষ তার যতটুকু মর্যাদা আছে, তার যতটুকু এবিলিটি আছে, তার যতটুকু সম্মান আছে, তার চেয়ে, তার ইজ্জতের চেয়ে, তার সম্মানের চেয়ে, তার যতটুকু ওজন আছে, ওজনের চেয়ে সে বেশি তার যোগ্যতা দেখাইতে চায়। একদম দৌড়ে যেয়ে চেয়ারে বসে যায়, একদম দৌড়ে যায় মেম্বারে বসে যায়, একদম দৌড়ে যায় একদম স্টেজের উপরে প্রধান অতিথির চেয়ারে বসে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ইজ্জত যতটুকু আছে এর চেয়েও সে যদি সমাজের মধ্যে বেশি তার পেশান দেখাইতে চায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই যে রশির একটা অংশ তাহাতা ছাড়া সপ্ত জমিনের নিচে আংটার সাথে লাগানো ওই অংশকে বলে, এই রশি, এই রশি টান মারো, তাকে বেজ্জিতি করে তাকে নিচের চেয়ারের মধ্যে, খেরের মধ্যে, এ দুফা ঘাসের মধ্যে তারা বসাই দেন। নাউজুবিল্লাহ বলেন, ধরবেন নাউজুবিল্লাহ। আপনার ইজ্জত যতটুকু, ওয়েট যতটুকু, ওজন যতটুকু, যতটুকু আপনার শিক্ষাগত যোগ্যতা বলেন, সামাজিক স্ট্যাটাস বলেন, আপনার পদবি বলেন, ওই পদবি অনুসারে আপনি যদি এর চেয়ে আরো নমনীয় থাকেন, এর চেয়েও যদি আরো নমনীয় থাকেন, নিজেকে তুচ্ছ মনে করে আমি কিছুই না, আমার এত মর্যাদা নাই, ভাই আমি খেরের মধ্যে বসি, ভাই আমি দুফা ঘাসের মধ্যে বসি, না ভাই আমি স্টেজে উঠবো না, আচ্ছা চেয়ারে আমি বসবো না, আমি এখানে মোড়ার মধ্যে বসি। আপনি যখন নিজেকে আপনি যখন নিজেকে তুচ্ছ মনে করে, আপনি যখন নিজেকে হীন হীন ক্ষীণ মনে করে, নিজেকে ছোট মনে করে চেয়ারে না বসে যখন মোড়াতে বসেছেন, যখন আপনি খেরের মধ্যে বসেছেন, যখন আপনি দুফা ঘাসের মধ্যে বসেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে রশির যেই অংশটা আল্লাহর আরশের সাথে লাগানো, সেই অংশটাকে বলে, এই রশি, এই রশি টান মারো, তাকে টান মারো। আল্লাহর হুকুমের সাথে সাথে এই রশিটা যখন টান মারে, সাথে সাথে ওই স্টেজের মধ্যে, ওই দরবারের মধ্যে, ওই অডিয়েন্সের মধ্যে এমন একটা লোকের অন্তরের মধ্যে জোশ মেরে যায়। জোশ মেরে বলে, ভাই আপনি এখানে বসেছেন কেন? আপনি খেরের মধ্যে বসেছেন কেন? ভাই আপনি মোড়ার মধ্যে বসেছেন কেন? আসেন আসেন, ডেনা চেপে ধরে তাকে চেয়ারের মধ্যে উঠাই দেবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পেয়ারে হাজরিন, আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুলকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন, মুশরিককে ক্ষমা করে না, যারা আল্লাহর মতো শক্তিশালী অন্য কাউকে মনে করে তাদেরকে ক্ষমা করে না, আও মুশাহিনিন, এবং হিংসুকদেরকে আল্লাহ পাক ক্ষমা করে না। হিংসুক তো বুঝলেন, যারা নিজেকেই বড় মনে করে আর সবাইকে ছোট মনে করে, নিজে শুধু ভালা আর সব কালা, এদেরকে বলা হিংসুক। আও মুশাহিনিন, এই ধরনের হিংসুককেও আল্লাহ পাক এই লাইলাতুল বরাতে ক্ষমা করবে না। এই জন্য অন্তরের মধ্যে যত রিয়া, অন্তরের মধ্যে যত হিংসা, অন্তরের মধ্যে যত চুগলখুরি, অন্তরের মধ্যে যত গীবত করার মানসিকতা, এগুলা সব আমরা দূরীভূত করতে হবে।